আমার একটা আনছি তো বসে বসে নিবা।
সরিষা ফুলের বড়া বানাইতেছে, তাই খাইতেছি আমরা শীতের দিনে রাতে ছাদের উপরে সবাই একসঙ্গে একসঙ্গে বসে আমরা সরিষা ফুলের বড়া খাইতেছি।
আরো খাওয়া হবে খিচুড়ি।
ভাজতেছে আর গরম গরম খাইতেছি। আহারে কি যে মজার সরিষা ফুলের বড়া। এই দেখেন আমার শালিকা গরম গরম বড়া খাইতেছে।
গরম গরমই মজা।
খাইছে নিয়ে নিয়ে কাগজে করে করে দিচ্ছে আর খাইতেছে।
এই যে সরিষা ফুলের বড়া।
মুসাতে খাবি আর
এখন আমরা সরিষা ফুলের বড়া খাইতেছি, পরে আবার খিচুড়ি পাক হবে। এই চুলাতেই খিচুড়ি পাক হবে।
আমার কোনো পছন্দ নাই কথা কইতে।
কিন্তু ভালোই লাগতেছে, মনে হচ্ছে দেখো কিটা ব্যস্ত, বোরা ব্যস্ত।
হ্যাঁ, আর সব আমরা খাইতেছি।
কত কাস্টমার, 5 টাকা করে দিল অনেক।
দে 5 টাকা করে দে।
একবার পানি লয়ে বয়া পড়লে তাহলে রান্না সুবিধা হয়। হ্যাঁ ডাক দিতে হয়, হ্যাঁ ডাক দিতে হয়। নিয়ে লেগা একটা জায়গা কানে
সরিষা ফুলের বড়া খাওয়ার পরে এখন আমরা আবার গরুর দুধের চা খাবো, টাটকা গরুর দুধের চা। এই যে এই আয়োজন ছাদের ভিতরে করা হয়েছে। শীতের মধ্যে বসে আমরা সবাই এই আয়োজন করেছি।
শীতের আমেজটা পুরোপুরি পাওয়ার জন্য। কইবো দূর কি খাইলাম, মুখে মজা।
হ্যাঁ নামাও নামাও।
মনে ওই আমগো ইয়াডা চকিটা তো আছে ওমান একটা তাবুদা ঘুরে একটা কুশি 1000।
সপ্তাহে দিন 3000 টাকা কি দিয়ে পাবো? এটা কইবা তো ক্যাশ খালাই দইব, ক্যাশ খালামু কইতো না।
হ্যাঁ অমলটা হ্যাঁ
আবার দিয়ে দেন
কেমনে এত বড়?
তাহলে।
খিচুড়ির জন্য গোস্ত ভুনা করা হইতেছে, গরুর গোস্ত। এটা খিচুড়ির জন্য গরুর গোস্ত ভুনা করা হচ্ছে।
ওরা বিলে করে
এটা হলো খিচুড়ির ডাইলে চাউলে মিশাল করা হয়েছে, এখন মিশাল করে রাখা হয়েছে, পরে এটাকে পাক করা হবে।
এটার ভিতরে একটু সাজেন, এটা
আগে গোস্তটা পাক করে নিতেছে।
রান্দা খাইতো সন্ন্যার মায় ছাদের উপরে রান্তাম আগে ওই লাকড়ি
তিনতলা এক বস্তায় লাগিয়েছে।
দোকানের স্টাফ সব ছাদে বয়ে খাইয়া কোনোদিন আমরা
গরুর মাংসের দাম বেশি বাড়ে, মোবাইল খুললে দাদা গরুর মাংস।
সবাই গরু মাংস খায়, হাঁস গরু এটাই তো বাইরে গরু বা হাঁস।
করছো আঁকা দিছো পড়াই
বেঞ্চে বসে
এই নিচে ছোট পেন্সিল খাড়া খাড়া লেখে যতক্ষণ ক্লাস
দাঁড়াও, চারজন তোর হুপে ঘরে গিয়ে পকা
গরুর গোস্ত সেই ঘ্রাণ বাইর হইছে, ও সেই ঘ্রাণ,
ডালাই দিয়ে
সেই মজা লাগবে এই গোস্ত দিয়ে খিচুড়ি।
হ্যাঁ
এইটা রাখতে দিকে
আজকে খিচুড়ি ভিতরে গোল দিয়া রাইন্দা লেগে
তাড়াতাড়ি হয়ে যাবে।
রানিং বলো
না
উপরে কি লেখা?
সেই কালার হয়েছে, ওহ হেভি মজার জিনিস গরুর গোস্ত।
অনেক মজা। বাজা পোড়াইতে পারো, বাজা পোড়া করে না
গোস কিনা নেন, যদি এনতে গোস খাইতে মন যায় কিনা নিবেন, একাত্তর যা মন চায় দাম ধরে কিনা লাভ।
পাতিলের ভিতরে মাটি মাখা হইতেছে যাতে কালি না পড়ে।
কি ছেলে গরু আনলে কি লাভ বেশি?
এটার একটা, এটা আপনারা শিখে নিন।
আজকে মাইকটা মাইকটা খেয়ে দিত
ছোট চুলা ই বসাই না ছেলে, ওইটা টান্দা দেন বাইরের দিকে, বাইরে টান্দা দিয়ে আগুনটা সুন্দর লাগবে।
হুম হুম, ছোট পাতিল।
কি সমুদ্র একটা আইছে নতুন, না না মাসে বেশি। এই যে জায়গার মতন
পানি দেওয়া হয়ে গেল। হায় রে মজার খিচুড়ি, আপনারাও এইভাবে ছাদে রেঁধে খাবেন।
আমি 60,000 টাকা তুললে মনে করেন দোকান বানায় বয়া ভাড়া রাখে 5-7 দিলে গেলে যাইব, আর গেলে কি ভাড়া দিয়ে দেবে।
এই দেখো আলু যাবে দেখো, হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ দিতে সমস্যা নেই। আর না কইছে পাঁচটা বাজলো খাইতে আমগো।
যদি হয় এইভাবে তাহলে প্রমাণটাই সবাই আগে হইব।
এই যে মিষ্টি কুমড়া দিতেছে, মিষ্টি কুমড়া, আলু, আর কি দিতেছ?
মানে এর উপরে কোনো কথা আছে? কালকে
মিষ্টি কুমড়া, আলু।
আয় বুঝে কাটতার মতন দেখা যায় চিকন থাকে দেখলাম জিয়াউর রহমানের নামে এই জায়গা
এখনো উতরায় নাই না?
উত্তরা ক্যান্টনমেন্ট।
ও সেই স্বাদের খিচুড়ি।
দেশি টমেটো তো এটি গলে যাবো।
তখন ওরা একটু জায়গা ছাইরা করতে।
কম রাখলেও যে রাখছে হেডু তো হলুদ
মুম্বাই মরিচ নিয়ে
হয়ে যাবো না?
হ্যাঁ, ফুটে
পাশ করলে গ্যাসটা আগে সমাধান। আধা জগ পানি দিয়ে দাও।
এই যে গোস্ত দেওয়া হয়ে গেল। গোস্ত দেওয়ার পরে এই খিচুড়িটা এখন সেরকম মজার খিচুড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
এক করাই দাও, কিচ্ছু হইব না, দমে রাখবো।
আবার এক্সট্রা একটু পানি দেওয়া হইল।
লবণ টবণ দেখা খিচুড়িতে একটু পানি বেশি হলে কোনো হোক, এই যে জায়গায় বহেন।
দাও কাঁচামরিচ দাও। আর দিব না?
না না, একটু।
এই যে কাঁচামরিচ।
টমেটো দিছে, কুমড়া দিছে না?
হ্যাঁ, মিষ্টি কুমড়া
দিয়া নামাই লাগবে, লাড়া দিয়া।
এই যে ধনিয়া পাতা দিতেছে এখন।
না না, খারা খারা,
লাস্ট মুহূর্তে।
আমার ওষুধ দিয়ে দাও।
খেলা সবাই যা।
আর কাকি হলো প্লেটে প্লেট দোয়ারিয়া।
হ্যাঁ, লেবার লেবার লেবার।
আমুলো
অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট, ওর মা অ্যাসিস্ট্যান্ট।
এই যে আমি হেল্পার মতো ওই যে দাঁড়া থাকবে না, আমরা ডাক
অ্যাসিস্ট্যান্ট না, অ্যাসিস্ট্যান্ট।
ছোট খুব পেলে হেল্পার।
তুই কো আমার মা হইছে কাটাকাটি।
না, কাটাকাটি।
ওর মা এলাম অ্যাসিস্ট্যান্ট।
তোর মা কি? আল্লাহ, ওর মা কাটুনি।
সবাই সব বানালে।
কি হইতো না, আটা গোড়া হইতো।
আমরা বয়া থাকবো না এরিয়া।
চাইল।
ওটা আপনার জায়গায় আপনি দখল করেন, ওটা আপনি সবসময় নেই বলেন।
না, পাকা বই ইয়ে কো বিশু।
এই চুলায় পাক করা হলো।
কিন্তু কাটতে পারি নাই, আমি যতটুকু কাটছি অতটুকু।
নিচের তলা, নিচের তলা।
আরে আসো তুমি এনে বও, এনে এদিকে অন্য ঘুরাবো, আমি আপি দিকে ঘুরাবো।
জাল হইছে?
দিকে ঘুরাবো।
জাল না, জাল ইয়া ঠান্ডা হইলে ঠিক হয়ে যাবো মা।
ইয়েটা দিয়েন খারাপ
জাল হইছে রে ফারিয়া।
বাবা।
আলগা দাও।
এই যে এটা হলো আমার জায়গা, আমি বসবো।
লগে
ঝাল হোক আর বেমজা হোক, খায়াল আউন যাবো এটাই।
আরে
তুমি জামাইরে নিয়ে যাই।
এখন আমি খেতে বসবো, তাই ভিডিওটি এখানে শেষ করতেছি।
দিয়ে দেন একটা দিলি
ভিডিওটি উপভোগ করুন আর আপনারা ভালো থাকুন।
পোলা কি ঘুমাইতেছে।
আল্লাহ হাফেজ।